আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আপনারা যারা অল্প জমিতে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি তৈরির কথা চিন্তা করছেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে এসেছি। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটি বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এর লেআউটটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তাই আপনারা যদি আপনাদের অল্প জমিতে একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির কথা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন প্রথমে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি। তো চলুন প্রথমে আমরা বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি দেখে আসি। এর এরিয়া মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1200 স্কোয়ার ফিট এবং বাড়িটিতে আমরা প্রথমে একটি শেডের একটি কার পার্কিং পাবো এবং বাড়িটিতে এন্ট্রি করার পরে সামনের দিকে আমরা একটি বড় সাইজের লিভিং রুম পাবো। নিচতলায় একটি কমন টয়লেট থাকবে এবং এই পাশে আমরা একটি কিচেন পাবো এবং মাঝখানে একটি ডাইনিং স্পেস পাবো এবং নিচতলায় আমরা একটি বেডরুম পেয়ে যাব। তো এখানে একটি সিঁড়ি থাকবে দোতলায় যাওয়ার জন্য। দোতলায় আমরা একটি ফ্যামিলি লিভিং স্পেস পাবো এবং দুই পাশে দুইটি বেডরুম পাবো এবং এই দুইটি বেডরুমের জন্য একটি কমন টয়লেট রাখা হয়েছে। সামনের দিকে আমরা একটি মাস্টার বেডরুম পাবো যার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রাখা হয়েছে। তো চলুন আমরা এবার বাড়িটির 3D floor plan সহ বাকি অন্যান্য এই ভিউগুলো দেখে আসি এবং আপনাদেরকে অনুরোধ করছি আমাদের সাথে থাকার জন্য। ভিডিওর শেষে আমরা আরও বিস্তারিত আলোচনা করব বাড়িটি নিয়ে।
ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো এই বাড়িটি তৈরি করতে মোটামুটি প্রায় ৪০ ফিট বাই ৪০ ফিট জায়গার প্রয়োজন হবে। অর্থাৎ আপনাদের যাদের মোটামুটি ৩ থেকে ৪ শতক পরিমাপ জায়গা রয়েছে তারা চাইলেই এই ডিজাইনটি ফলো করে আপনাদের জমিতে বাড়িটি তৈরি করতে পারেন। তো ডিজাইনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করব সাহায্য করার। এবং আপনারা যদি আরও নিত্য নতুন ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।